বলছিলাম যে বর্তমান পৃথিবী আমরা যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী আকাশের সতর্কীকরণ চলছে একের পর এক আমাদেরকে আল্লাহ তালা শুধরে নেয়ার কাজ করে যাচ্ছেন বিভিন্ন ওয়ার্নিং দিচ্ছেন আমরা যাতে সতর্ক হয়ে যাই যেমনটি আল্লাহ বলেছেন ভোলা নুজি কর্ন হুম আজা আবিল দেন দু আজা আল্লাহ সরহামী মসজিদ در আয়াতটি যে আমি তাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে ধ্বংসাত্মক শাস্তি দেওয়ার আগে ছোট্ট শাস্তি আমি দেবো যাতে করে তারা ফেরত আসে একটা শাস্তি ছোট আকারে দেয়া হয় যাতে ওয়ার্নিং পেয়ে আমরা আল্লাহর দিকে ফিরে আসি মূল আমাদের মাবুদ ইলাহের দিকে ফিরে আসি ছোট শাস্তিগুলো এগুলো তিনি দেন কিন্তু আরেকটা শাস্তি সেই শাস্তি আসলে ফেরত আসার সুযোগ নাই কবরে চলে যেতে হয় ধ্বংস হয়ে যেতে হয় তো বর্তমান আমরা যেটা দেখলাম ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট আমি ব্যক্তিগতভাবে তাকে খুব ভালোবাসতাম তাকে দেখলে তার চেহারা দেখে আমি আইডিয়া করতাম যে এই লোকটা তাহিদবাদী একজন মানুষ আল্লাহ আলা ওহির নৌর আমি তার মধ্যে দেখতাম যেমন আবদুল্লাহ সালাম নবী সাল্লামের চেহারা দেখে বলছিলেন লাই শাহাজা বেওয়াজে কাজাব এই চেহারাটা একটা মিথ্যুকের চেহারা না এটা খারাপ মানুষের চেহারা এরকম হয় না তো ইব্রাহিম রাইসি আল্লাহ তাকে জান্নাত নসিব করুন দোয়া করি তিনি মুসলিম উম্মার একজন কান্ডারি ছিলেন মুসলিম উম্মার যে কোনো একটা ষড়যন্ত্রের শিকার না আমরা আমাদের স্পিরিচুয়াল তথ্য থেকে একেবারে নিখুঁত ভাবে জানি নির্ভুল এবং একেবারে জানি যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কোনো সন্দেহ নেই তো হয়তো কোনো একদিন বিস্তারিত বলবো কিন্তু প্রকাশ হয়ে যাবে সব সবকিছু অল্লাহ তাক কুন্তমুন বিশেষ করে হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ বলেছেন সুরাল বাকারা যে যা তোমরা লুকাও এটা আল্লাহ বের করবে নি হত্যাকাণ্ডের বিষয় কেউ লুকিয়ে তো সেটাই এটা আল্লাহ বলেছেন কোথায় তিয়াত্তর নম্বর আয়াত এখানে বলেছেন তো এমনিতে তো বিশ্বের সকল নেতাদেরকে বিশেষ করে এশিয়া আফ্রিকা মহাদেশের এই সব মহাদেশের নেতৃবৃন্দকে খুব সতর্ক হয়ে যেতে হবে যেহেতু হাদিসের মধ্যে এটা এসছে হাম্মাদ বা আল হাবিল বা বিভিন্ন যারা কেয়ামতের আলামত নিয়ে যারা লিখেছেন হাদিসগুলো বর্ণনা করেছেন যে লাখরুজুল মাহাদি হাত্তা লাইয়াপকা কৈলুন অলাবন কৈলিন ইল্লা হালাক যে ইমাম মাহাদি আসার প্রেক্ষাপটে যত নেতা থাকবে কাইল মানে নেতা রাইস রাজিস রয়িসি রাজিস মানে যারা قائد নেতৃত্ব দেয় লিডার তো ইমাম মাহদি যখন আসবেন তার আগে সব লিডাররা মারা পড়বে কোনো লিডার থাকবে না লায়ব ক কাইলন কোনো লিডার থাকবে না ওয়ালাবনু কাইলিন লিডার তো থাকবে না লিডারের ছেলেও থাকবে না তাকেও মেরে ফেলা হবে না জানি সে আবার বাপের পথে লিডিং দিতে যায় নেতৃত্ব দিতে যায় তো তাকেও মেরে ফেলা হবে ইল্লা হালাক তো এই সিলসিলা উদ্বোধন হয়েছে সম্ভবত রাইসি সাহেবের হত্যাকাণ্ডের মাধ্যমে এটা বের হবে ইনশাল্লাহ বের না হয়ে যাবে না এটা তো এইটা এই জন্য সব নেতৃবৃন্দকেই ছোট বড় সবাইকে সতর্ক হয়ে যেতে হবে কোথাও কেউ কোনো এমন হয়তো পরিকল্পনা নিয়েছে যে এমন তারা খুব সূক্ষ্ম ধর্ম বিশেষজ্ঞ বর্তমান যে যুদ্ধটা চলছে গাদা এটা ধর্মযুদ্ধ ধর্মীয় বইতে যেভাবে আছে সেভাবে মারা হচ্ছে তাদের বিভ্রান্ত আলেমরা যেভাবে লিখে দিয়েছে আল্লাহর নামে নিজেরা লিখে আল্লাহর নামে চালিয়েছে তারা ভাবছে যে আমরা আল্লাহর কথা বাস্তবায়ন করছি আসলে তো বিভ্রান্ত তাদের আলেমদের কথা তারা বাস্তবায়ন করছে তো এটা এই জন্য নেতৃবৃন্দকে সতর্ক হয়ে যেতে হবে আর ইব্রাহিম রাইসির প্রসঙ্গটা আসলে তার ব্যাপারে কিছু কথা তো না বললেই নয় তিনি আমি তাকে দেখে ভাবতাম যে আজ থেকে প্রায় নয়শো বছর আগে সুন্নি ইরানকে একজন প্রেসিডেন্ট এসে শিয়া ইরানে রূপান্তর করলেন মুখতার নামক একজন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে দেখে আমার মনে হতো যে ইনি হয়তো আমার শিয়া ইরানকে সহি সুন্নার ইরানে রূপান্তর করার একটা ভূমিকা নিচ্ছেন তার হাতে কোরআন দেখতাম এবং তিনি যেভাবে উদারভাবে Shia বিভেদকে অতিক্রম করে উম্মাহ আয়া মুসলিম উম্মাহকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন লিড দিয়েছিলেন এই এই ভাবনাগুলো তার মধ্যে ছিল এবং তিনি যে বিচারক ছিলেন প্রধান বিচারপতির ছিলেন বিচারপতিদের মতে একটা সুখ যাজاي বাছারে বাঁচায়ের গুণ থাকে